যে কোনো লগ্ন হোক, যে কোনো রাশি হোক, বারোটা ঘরের মধ্যে যে কোনো রাশি হোক, বারোটা ঘরের মধ্যে যে কোনো লগ্ন হোক, রাজযোগ সবার ক্ষেত্রেই হতে পারে, যেই লগ্নেরই হোক আর যেই রাশির হোক। তা রাজযোগ হচ্ছে আট রকমের হতে পারে। আমি এখন প্রথম একটা রাজযোগের কথা বলছি। বারোটা ঘরের মধ্যে যে কোনো একটি ঘর আপনার হতে পারে লগ্ন, ঠিক আছে? বারোটা ঘরের মধ্যে যে কোনো একটি লগ্ন হতে পারে আপনার। সেটা মেষ হতে পারে, সেটা মীন হতে পারে, সেটা কুম্ভ হতে পারে, সেটা মকর হতে পারে, সেটা কন্যা ধনু হতে পারে, বৃশ্চিক হতে পারে, তুলো হতে পারে, কন্যা হতে পারে, সিংহ হতে পারে, কর্কট হতে পারে, মিথুন হতে পারে, বৃষ হতে পারে, যে কোনো একটা লগ্ন হতে পারে, ঠিক আছে? আমি এখানে একটা লগ্ন ধরলাম, মিথুন লগ্ন ধরলাম, ঠিক আছে? এখানে লগ্নটা মেন ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে এই রাজযোগ হতে গেলে আট রকম রাজযোগের মধ্যে প্রথম যোগটা বলছি, প্রথম এক নম্বর যোগটা বলছি। তাহলে এই এক নম্বর যোগটা বলছি, লগ্নের দেখুন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর হাউস। তা যে কোনো লগ্ন হতে পারে, যার যেই লগ্ন হবে তার পাঁচ নম্বর ঘরটাকে দেখুন, এবং ছয় সাত আট নয়, ন নম্বর হাউস। তাহলে পাঁচ নম্বর হাউস এবং ন নম্বর হাউস, মানে পাঁচ নম্বরের যে মালিক থাকবে, গ্রহটি থাকবে, ন নম্বর গ্রহ ঘরের যে গ্রহটি থাকবে, যদি একসঙ্গে কোনো ঘরে, যে কোনো একটি ঘরে, পাঁচ নম্বরে বা ন নম্বরে হতে হবে এমন কোনো না, যে কোনো একটি ঘরে যদি এই ন নম্বর হাউসের মালিক এবং পাঁচ নম্বর হাউসের মালিক যদি একসঙ্গে বসে থাকে, তাহলে সেই ব্যক্তির রাজযোগ অবশ্যই হবে। এবং যদি ন নম্বর হাউসের মালিক ন নম্বর হাউসের মালিক এবং পাঁচ নম্বর হাউসের মালিক, যদি ন নম্বর হাউসের মালিক এখানে বসে থাকে, পাঁচ নম্বর হাউসের মালিক যদি এখানে বসে থাকে, উভয় উভয়কে যদি দৃষ্টি দেয় তাও রাজযোগ হবে। যদি ন নম্বর ঘরের মালিক এখানে বসে থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যদি পাঁচ নম্বর এখানে বসে থাকে তাও রাজযোগ সৃষ্টি হবে। আবার যদি দেখা যায় রাশি হিসাবে যদি ন নম্বর পাঁচ নম্বর যদি এখানে বসে থাকে, রাশি হিসাবে ন নম্বর যদি দৃষ্টি এখানে পড়ে তথাপি রাজযোগ হবে। কিন্তু রাজযোগটা কখন হবে? যখন আপনার জন্মছকে দশা চলবে, দশা চলবে, পাঁচ নম্বর হাউসের দশা বা ন নম্বর হাউসের মহাদশা চলবে। যদি দশা বা মহাদশা আপনার জন্মছকে যদি নাই পড়ে পাঁচ নম্বর বা ন নম্বর, যদি ন নম্বর আর পাঁচ নম্বরের যদি অন্তর্দশা পড়ে, তথাপি আপনি রাজযোগের ফল পাবেন। এই রাজযোগে রাজতুল্য ক্ষমতা এবং সম্পদের অধিকারী আপনি হবেনই হবেন। তাহলে দেখুন আপনার জন্মছকে পঞ্চম এবং নবম ঘরের মালিক একসাথে বসে আছে কিনা, যে কোনো হাউসে বসে আছে কিনা, সমসপ্তম দৃষ্টি দিচ্ছে নাকি, রাশি হিসাবে দৃষ্টি পড়ছে নাকি। যদি হয়ে থাকে দশা অন্তর্দশায় আপনি রেজাল্ট পাবেন এবং রাজতুল্য।